পেঁয়াজ উৎপাদনে সারা দেশের মধ্যে দ্বিতীয় অবস্থানে আছে ফরিদপুর জেলা। ভালো মানের ও উন্নত জাতের পেঁয়াজ উৎপাদনের জন্য খ্যাতি রয়েছে এ জেলার। ফরিদপুরে তিন ধরনের পেঁয়াজ উৎপাদন হয়ে থাকে: মুড়ি কাটা, হালি ও দানা পেঁয়াজ। হালি ও দানা পেঁয়াজ আসতে এখনও অনেকটা সময় বাকি, কিন্তু এখন বাজার ভরে আছে আগাম জাতের মুড়ি কাটা পেঁয়াজে। এখানকার উৎপাদিত মুড়ি কাটা পেঁয়াজ কিনতে প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে পাইকাররা ছুটে আসছেন এই হাটে। পাইকারদের মাধ্যমে এ পেঁয়াজ যাচ্ছে দেশের বিভিন্ন হাট বাজারে। এ হাটে প্রতিমণ পেঁয়াজ ৩,৮০০ টাকা থেকে ৪,০০০ টাকা দরে বিক্রি হচ্ছে। স্থানীয় চাষিরা বলছেন, এবছর পেঁয়াজের ভালো দাম পেয়ে তারা অনেক খুশি। প্রতি বছর উৎপাদন মাত্রা এভাবে বাড়তে থাকলে আগামীতে বিদেশ থেকে আর কোনো পেঁয়াজ আমদানি করতে হবে না।
100 মণ পেঁয়াজ আমরা ৩,০০০ করে ঘরে পাইলেও ৩ লাখ টাকা লাভ বেচছি, তাতে আমাকে বোঝায় ২ লাখ টাকা লাভ হয়েছে। পাইকারি বিক্রি হয়েছে ৪২০০, খুচরা বাজারে ১২০ টাকা। আশাবাড়ি যা ছিল মনে তাই আমাকে পূরণ হয়েছে এবার, আল্লাহ দিচ্ছে আমাকে।
তাতে ৮০,০০০ ১ লাখ টাকা আমার বিঘে বইতে খরচ গেছে। বিক্রি করছি ৩৫০০, ৩৬০০। আজকাল বাজার বেশি, আজকে বিক্রি করছি ৪২০০, ৪,০০০ এরকম করে বিক্রি হয়েছে। না, এবার আমাদের আল্লাহ দিলে যথেষ্ট লাভ হয়েছে। যদি সরকার এভাবে আমাদের পক্ষে একটু নজর রাখে কৃষকের দিকে, তাহলে আমরা সামনে আরও বেশি ফলন করব, বেশি লাভবান হব।
উপজেলা কৃষি অফিস জানায়, এবছর উপজেলায় ১৪৬৯ হেক্টর জমিতে পেঁয়াজ চাষাবাদ হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় পেঁয়াজ উৎপাদনের লক্ষ্যমাত্রা ১৩৮৭ হেক্টর থাকলেও তা বেড়ে ৮২ হেক্টর ছাড়িয়ে যায়। ভারতীয় পেঁয়াজ আমদানি না করা হলে বাজারে দেশীয় পেঁয়াজের ভালো দাম পাবেন কৃষক, এমনটাই মনে করেন অনেকে।
আসলে ফরিদপুর আমাদের পেঁয়াজের অন্যতম একটি উৎপাদনের জায়গা। সদরপুর ফরিদপুরের একটি উপজেলা, যেখানে বিগত বছর আমাদের যে পেঁয়াজের আবাদ হয়েছিল ১৩৮৭ হেক্টর জমিতে, আর এবছর আমাদের সেখানে বৃদ্ধি পেয়ে প্রায় ৮২ হেক্টর বৃদ্ধি পেয়ে ১৪৬৯ হেক্টর পেঁয়াজের আবাদ হয়েছে। বিশেষ করে এবছর পেঁয়াজ উৎপাদনের জন্য, আবাদের জন্য আবহাওয়াটা অনুকূলে ছিল, পাশাপাশি পেঁয়াজের দাম বাজারে মোটামুটি ভালো থাকাতে আমাদের সদরপুরে মুড়িকাটা পেঁয়াজ সহ হালি পেঁয়াজের উৎপাদন এবং আবাদ দুটোই বৃদ্ধি পেয়েছে। আমাদের আশা করি আগামীতে আমাদের এই কার্যক্রম, আমাদের বিভিন্ন যে কার্যক্রম কৃষি বিভাগ থেকে আমরা করে থাকি, রাজস্বের মাধ্যমে কিছু প্রণোদনা এবং কিছু প্রদর্শনী আমরা বাস্তবায়ন করেছি, যার কারণে কিন্তু এবছর গত বছরের তুলনায় আবাদ অনেকটা বেড়েছে।